আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আজকে বানাবো ঝাল মুড়ি'র মসলা। আসতেছে রোজা, ঝাল মুড়ি'র মসলা খেতে মুড়ির সাথে ভালো লাগবে। এই ঝাল মুড়ি'র মসলাটা বানানোর জন্য হোমমেড মশলাটা বানিয়ে নিচ্ছি। সব মশলাগুলো এখানে দেওয়া আছে। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন মশলাগুলোকে টেলে নেব। দিয়ে দিচ্ছি একটা প্যান প্যানে মশলাগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কিছু আচারের মশলা। মশলাগুলোকে অবশ্যই অল্প আঁচে ভাজবা, নাহলে পুড়ে গেলে তিতা লাগবে ঝালমুড়ির মশলাটা খেতে। এখন চুলা থেকে নামিয়ে ব্লেন্ডার করে নেব। এখন মশলাগুলোকে ঢেলে নিচ্ছি ব্লেন্ডারের ঝাড়ি। এখন ব্লেন্ডার করে নেব। বানিয়ে নিব সেই মশলাটা, ঝালমুড়ির মশলাটা। সব মশলা রেডি করা হয়ে গেছে। এখন দিয়ে দেব প্যান। দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন দিয়ে দেব পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্টটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা অনেকই হয়ে গেছিলো ঘন, বেটে রাখছি তো অনেকক্ষণ ব্লেন্ডার করে রাখছি। এখন দিয়ে দিব 1 চা চামচ, 1.5 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ বিট লবণ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা পেস্ট, 1 চা চামচ রসুন পেস্ট। দিয়ে দিব সেই হাতে বানানো মশলাটা। তোমরা চাইলে চাট মশলাটাও দিতে পারো, বাজার থেকে কিনে এনে। আমি হাতে বানানো মশলাটা 2 চা চামচ দিয়ে দিলাম। মশলাটা বানানো প্রায় শেষের দিকে, দেখো তেলটা ছেড়ে দিছে, কালারটা কি সুন্দর আসছে। তোমরা চাইলে বাসায় বানিয়ে নিতে পারো ঝালমুড়ির মশলাটা। এটা 5-6 মাস খেতে পারবা। রমজানে চাইলে তোমরা মুড়িতে মিশিয়ে খেতে পারো।
এখন দিয়ে দেবো টেস্টি সল্ট, টেস্ট আসার জন্য। চাইলে তোমরা দিতে পারো, নাহলে স্কিপ করতে পারো। টেস্টি সল্টটা দিলে কি হয়, টেস্ট আসে অনেকটা। বাস হয়ে গেল আমার ঝাল মুড়ির মসলা। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঝালমুড়ি মশলাটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন একটা কাচের বয়মে ভরে নেব।